একটা ছোট গ্রামে থাকতো এক গরিব বুড়ি। তার নিজের কেউ ছিল না, না ছেলে না মেয়ে। এক কুঁড়ে ঘরে থাকতো সে। সংসারে টাকা পয়সা না থাকলেও বুড়ির মনটা ছিল খুবই বড়। ঠাকুমা, ঠাকুমা, তুমি একা থাকো না? তোমার কি ভয় লাগে না? না রে বাছা, না রে, আমার ভয় লাগে না। আমি তোদের সবার ভালোবাসা পাই, এটাই আমার শান্তি।
ঠাকুমা, ঠাকুমা, আজ আমাদের একটা গল্প শোনাবে? শোনাও না ঠাকুমা।
আচ্ছা বাবুরা শোন, দয়া আর ভালোবাসা দিলেই ঈশ্বর সবসময় আমাদের সাহায্য করে।
আয় আয়, ধরা খেয়ে নে আয়। ও ঠাকুমা, ঠাকুমা, তুমি পাখিদের ভাত দাও?
হ্যাঁ রে বাছা, ওরাও তো আমাদের মতো ক্ষুধার্ত হয়, আর ভাগ করলে খাবার কখনো কমে না, বুঝেছ?
আমরা বুড়িমার কাছে যাই, যদি দুটো খেতে পাই তাহলে বেঁচে যাই। চলো।
আমরা তো খাবার ছাড়া মরতে বসেছি বুড়িমা।
চিন্তা করো না, আমার হাঁড়িতে যা
তোমাদের দেব।
এ কেমন আশ্চর্য, তুমি যত ভাত দাও হাঁড়ি খালি হয় না।
এটা আমার দয়া শান্তি নয় রে, এটা ঈশ্বরের আশীর্বাদ।
তুমি আমাদের সবার মা, আজ থেকে তুমি আর একা নও।
<laughs> তোমাদের ভালোবাসা আমার সবচেয়ে বড় সম্পদ।